কিন্তু আব্বা, মায়াটারে দেখে তো মনে হয় না যে সাহায্য চাইতে আইছে, দেখে তো মনে হইতেছে ভালো ঘরের মাইয়া, লেখাপড়া করে।
হয় লাগবে হয়তো কি প্রয়োজনে, তাই আমার কাছে চাইছে।
এই আপনি থামেন, সাহায্য চাইতে আইছে। আপা আমি বলি, আপনি শুনেন, আপনার কি লাগে?
সে যাই লাগুক, তুমি বলো।
উনি আমাকে এক ঘন্টার জন্য আনছে, আয় না দুই ঘন্টা সময় কাটাইছে, অর্ধেক টাকা দিছে অর্ধেক টাকা দেয় নাই। এখন চাইতেছি বারবার কয় যাও যাও বৌমা আইলে পরে নিও, টাকাটা দিলেই আমি চলে যাই।
চুপ কর। দুরু, বাড়িতে ময় মুরব্বী থাকলে তারা বাজার ঘাট করে। আর এই যে আমার একজন শ্বশুর, উনি সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়। কোনোদিন আমি পারলাম না এই লোকটাকে দিয়ে একটা সংসারের জিনিস আনাতে। বাজারে আমি, মার্কেটে আমি, পানির বিল দাও আমি, গ্যাস বিল দাও আমি, কারেন্ট বিল দিতে যাও সেও আমি। ময় মুরব্বী থাকলে বাড়ির কত কাজ কাম করে, ওনাকে দিয়ে পারি না আমি কিচ্ছু করাতে। বাজারে যাবো, আসবো, রানবো, তারপরে খাবার। এই টাকার ব্যাগটা আবার কোথায় রাখ?
খালাম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
মাই কইলো যে কয়দিন তোর খালাম্মার বাড়ি থেকে বেড়ায় আয়। যে মা এটার মধ্যে তোমারে তোমার লাগি যে শীতের পিঠা আছে না, অনেকগুলা পিঠা বানাই দিয়ে দিছে।
আচ্ছা বাবা, আস্তে আস্তে রাখ, আস্তে রাখ, আবার পয়রা টইরা না যায়। তো তোর মায় ভালোই আছে না?
আম্মা ভালো আছে।
আইসত খুব ভালো কাম করছত বাবা। তো তুই যে একলা একলা এলি, বুইন্ডারে লগে করে নিয়ে আইতি তোর।
ওর পরীক্ষা দুদিন বাদ, এই জন্য নিয়ে আসলাম না।
তো বাড়ির সকলে ভালো আছে? তোর দাদা দাদি?
সবাই ভালো আছে।
শোন বাজান, এখন যে আমি হাটে যাইতেছি এমন সময় আসলি, এই এক কাজ কর, তুই আমার সাথে চল, বাজারে যাই, একসাথে বাজার করে নিয়ে আসবো নে।
ঠিক আছে চলো।
চল। আর আসার পরে বাজার কইরা আইসে হাত মুখ ধুবি, তারপরে আমি তোরে গরম গরম খাবার বানাই দেবো। চল চল,
খালাম্মা ব্যাগটা কই রাখবো?
ব্যাগটা ল, রান্না করে থুয়ে যাবো নে।
আচ্ছা ঠিক আছে।
চল চল চল।
বৌমা বাজারে গেছে আর পুরো মাঠটা ফাঁকা, ফাঁকা মাঠে তো একা খেলাম যায় না, তাই তোমার সাথে করে লিয়েছি, চলো যাই।
রাখেন মিয়া, আপনি মুরব্বী মানুষ, এই দিন দুপুরে কি করবেন?
আরে ও করতেছ কেন? আরে আমি মুরব্বী হলে কি হবে, আমার সবকিছু ঠিকঠাক আছে, তুমি চলো তো। আগে ফাঁকা বাড়ি পাইছি, এখন কি ছাড়া যায়?
আরে আরে আপনি কই যাইতেছেন? আমার বাকি টাকাটা দেন।
টাকা তো তোমার দিছি, আর তুই না বৌমা চলে আসবে তারপর।
আরে আমি আরো বাকি টাকা পাই না, আমার ওই টাকা দেন।
আরে বাবা, তুমি তো মহা মুশকিলে পড়ে, তুমি যাও পরে দেখো
না না, আমার টাকা দেন আগে, তারপর আমি যাব।
আরে বিপদে পড়লাম, এখন আমার কাছে টাকা নাই।
টাকা নাই তাহলে আমাকে আনছেন কেন? টাকা দেন আগে,
তোমাকে আনছি তো আনছি, এখন বিপদে ফেলাবো, বৌমা চলে আসবে, তুমি একটু তাড়াতাড়ি যাও।
টাকা দেন তো। আরে আরে যান কই আপনি, যাইতাছেন কই?
তুমি ছাড়ো দিন। আরে বাবা, তুমি একটু তাড়াতাড়ি যাও, বৌমা আসবে, বাড়ি ঢুকে যাবে, পারো সর্বনাশ হয়ে যাবে আমার।
আমার টাকা দেন, টাকা দিলেই তো আমি যাইগা।
আরে বাবা, আমি বললাম তো আমার কাছে টাকা নাই, কোত্থেকে দেবো আমি? আমার কথা
টাকা নাই কই লইব?
চলো চলো চলো।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, আমার টাকা দিয়া তারপর আপনি যান।
এসব কি করছো তুমি? তোমার হাতে পায়ে ধরে তুমি একটু যাও।
দেখেন এদিকে ওদিকে তাকায় লাভ নাই, আমার টাকা না দিলে আমি এই জায়গায় দাঁড়ায় থাকুন। আসুক আপনার বৌমা।
যাও যাও যাও,
টাকা দেন, টাকা দেন, টাকা দেন আপনি।
আমার কাছে টাকা নাই।
টাকা নাই তাহলে আমাকে আনছেন কেন?
আনছিলাম, যা করার তো করছি, এখন টাকা দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
ও যা করা করছেন, এখন টাকা দেন, টাকা পাই, টাকা দিবেন না?
তুমি যাও, আমি পরে টাকা দেবো, পরে তো অনেক বাড়াই দেবো।
না আপনি এখন টাকা দেন। বাড়ান লাগবো না, আমার পাওনা টাকা আপনি দেন।
এই বাবা, মুশকিলে পড়লাম, তুমি যাও।
এই টাকা দিবেন আপনি? না আমি এখানে বসুম।
আমার মাথা খাইলো খাইলো। তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি একটু যাও, বৌমা এখন আসবে, পরে টাকা দিয়ে আসবো।
এ আপনি টাকা দিবেন, নাহলে এই যে আমি বললাম টাকা লইয়া পরে যাবো।
কি হয়েছে আব্বা? মায়াটা কে?
না বৌমা, আইছিল আমার কাছে পাঁচশো টাকা সাহায্য চাইতে, আমার কাছে নাই তো, তাই না বলছি, তাই মেয়েটা একটু এরকম বসে পড়ছে।
কিন্তু আব্বা মায়াটারে দেখে তো মনে হয় না যে সাহায্য চাইতে আইছে, দেখে তো মনে হইতেছে ভালো ঘরের মাইয়া, লেখাপড়া করে।
হয় লাগবে হয়তো কি প্রয়োজনে, তাই আমার কাছে চাই সময়টা আমি আমি ভুল করেছি বৌমা, আমি তোমাকে এই মাথা ছেড়ে বলছি, আমি আর কোনোদিন এই কুচরিত্রে থাকবো না। আল্লাহর কাছে ইবাদত করব, নামাজ কালাম পড়বো, এটাই তোমরা চাও, আমি সেটাই করব। আমার আমাকে ক্ষমা করে দাও বৌমা,
ঠিক আছে বাবা, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এটা আমাদের জন্য অনেক বড় খুশির ব্যাপার।
তুমি অনেক মহান বৌমা, অনেক মহান, তুমি আমার মা।
আমি এ ব্যাপারে কাউকে কিছুই বলবো না,
আমার এই জিনিসটা তুমি গোপন করে রাখো, তোমার শাশুড়ি যদি জানে আমাকে ভুল বুঝবে।
কিচ্ছু জানতে পারবে না, আমি জানতে দিব না বাবা।
Thank you বৌমা, আমি খুশি হলাম। দাদু ভাই, দাদু ভাই আসছো? আর এসে
বাবা সাব্বির,
এটা মনে কিছু করবে না বাবা।
গুরুজনরা অনেক সময় ভুল করে থাকে, সেটা দেখে ভুল পথে যেতে নেই। তুমি এটা এখানেই ভুলে যেও বাবা, কাউকে কিছু বলার দরকার নেই।
ঠিক আছে খালাম্মা,
হ্যাঁ
যাও দাদু ভাইকে নিয়ে ভিতরে যাও।
ঠিক আছে বাবা, আপনি যান ফ্রেশ হয়ে আসেন, আমি রান্না বসাই দিচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে দাদু ভাই।
চল বাবা ভিতরে চল।